মাইকেল জ্যাকসনের আঠাশ বছর পর ব্যবহৃত মোজার দাম আট লক্ষ টাকা। তার প্রয়াণের পর ষোলো বছর অতিক্রান্ত, কিন্তু মাইকেল জ্যাকসন আজও প্রাসঙ্গিক। সম্প্রতি নিলামে শিল্পীর এক পাটি মোজা চড়া দামে বিক্রি হয়েছে। এখনও তিনি সঙ্গীত প্রেমীদের মন দখল করে রয়েছেন। সঙ্গীত থেকে নাচ, ফ্যাশন থেকে মানুষের সঙ্গে ব্যবহার, মাইকেল জ্যাকসন এখনও প্রাসঙ্গিক। সম্প্রতি প্রয়াত তারকার একটি মোজা নিলামে মোটা অঙ্কে বিক্রি হওয়ার পর অনুরাগী মহলে শোরগোল পড়ে গিয়েছে। কালো স্যুট এবং টুপি, সঙ্গে বৈগ্রহিক সাদা দাস্তানা এবং মোজা, মাইকেল জ্যাকসনের কেতা দুরস্ত ফ্যাশনের অন্যতম পরিচায়ক। উনিশশো সাতানব্বই সালে ফ্রান্সে কনসার্ট করেছিলেন বিলি জিন খ্যাত গায়ক। সেই সময়ে তার ব্যবহৃত এক পাটি মোজা মেকআপ রুমে রয়ে যায়। একজন টেকনিশিয়ান সেটি কুড়িয়ে পান এবং তার কাছে রেখে দেন। মোজাটি সাদা রঙের এবং তার গায়ে সাদা রাইনস্টোনের টুকরো বসানো। সেই এক পাটি মোজাই ফ্রান্সের এক নিলামে চড়া দামে বিক্রি হয়েছে। জানা গিয়েছে সাত লক্ষ বাহাত্তর হাজার টাকায় বিক্রি হয়েছে মোজাটি। উনিশশো সাতানব্বই সালে হাই স্টোরি ওয়ার্ল্ড ট্যুর করার সময় মাইকেল জ্যাকসন এই মোজা ব্যবহার করতেন। মোজাটির নকশা নাকি তারই মস্তিষ্ক প্রসূত। মাইকেল জ্যাকসনের অনুরাগীদের কাছে এই জিনিসটি অমূল্য, খুবই বিরল সংগ্রহ বলা যেতে পারে। দু হাজার তেইশ সালে এই কনসার্টে মাইকেলের ব্যবহৃত একটি টুপি নিলামে আশি হাজার ডলারে ভারতীয় মুদ্রায় প্রায় সত্তর লক্ষ টাকায় বিক্রি হয়। দু হাজার নয় সালে পঞ্চাশ বছর বয়সে মাইকেল জ্যাকসন প্রয়াত হন। আঠাশ বছর পর শিল্পীর ব্যবহৃত মোজায় দাগ ধরেছে, রাইনস্টোনগুলিও হলদে হয়ে গিয়েছে, কিন্তু তার কদর যে এতটুকুও কমেনি তা এই নিলামই প্রমাণ করে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।